আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের দেশের যে সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী ছিল, সেই পাট ও বস্ত্রমন্ত্রী Jahangir Kabir Nanok, তিনি দেশবাসীর কাছে একটি বার্তা দিয়েছে এবং তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছে। সেই বার্তাটি হলো, আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে আওয়ামী লীগের সমর্থক রয়েছে এবং যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য এই ভিডিওটি একটি ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। সেই বার্তাটি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই Nanok. দর্শক, খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বক্তব্য Nanok দিয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য Jahangir Kabir Nanok বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়ে হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত রয়েছি। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। দর্শক, এরকম বক্তব্য তিনি এই মুহূর্তে এই আওয়ামী লীগের দুর্দিনে, ক্লান্তিকালে, ক্লান্তি লগ্নে, আওয়ামী লীগের যেই দুঃসময় এখন, এই দুঃসময়ে এরকম একটি ঘোষণা একজন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের মুখ দিয়ে আমরা শুনতে পেয়েছি। এই ঘটনাটি আসলে অনেক কিছুই আমাদেরকে বুঝিয়ে দেয় যে আওয়ামী লীগের এত বড় একটি দুঃসময়ে সে এই ধরনের বক্তব্য দিচ্ছে, এর পিছনের কারণটা কি? আসলে এই পিছনের কারণ বিশ্লেষণ করতে গেলে অনেক কিছুই আসলে ভাবা যায়। আমি ওই বিশ্লেষণে যাচ্ছি না, আমি Nanok সাহেব কি বলেছেন সেই বিষয়টা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। দর্শক, Nanok বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক ও অনমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মীরা। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের আপামর দেশবাসী আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবাই বাড়িঘর দোর, শিল্প কলকারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু ও মাছের পুকুর, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়ি ঘর লুটপাট করেছে। দর্শক, এখানে একটু কথা আছে যে সে যে অভিযোগটি করেছে যে আওয়ামী লীগের কোটি কোটি বাড়িঘর ধুর ভাঙচুর এবং লুটপাট করেছে, এটা একদম সত্য একটি কথা নয়। কারণ আপনারা জানেন যে আওয়ামী লীগের আসলে কোটি কোটি নেতাকর্মী এই বাংলাদেশে এখন থাকলেও কিন্তু কিছু সংখ্যক নেতাকর্মীর বাড়িঘর দূর ভাঙা হচ্ছে, আর সব বাড়িঘর দূর কিন্তু ওই পুলিশ, সেনাবাহিনী সবাই কিন্তু পাহারা দিয়ে তাদের বাড়িঘর দূর ঠেকিয়েছে এবং তাদের বাড়িঘর দূর এখনও অক্ষত রয়েছে। অতএব তিনি যেই অভিযোগটি করেছেন এই অভিযোগটি আসলে এখানে আমরা মানতে পারছি না কিছুতেই। যাই হোক, তারপরে তিনি বলেছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নেতা আরও বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকে নেতাকর্মীদের খোঁজখবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবল অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কামনা করছি। দর্শক, এখানে দেখেন সে কতটুক মনোবল নিয়ে কথাটি বলেছেন। তার এখনও দীর্ঘ বিশ্বাস রয়েছে যে আওয়ামী লীগ সরকার এখনও দীর্ঘ মনোবল নিয়ে তারা দেশে ফিরবেন। শুধু তাই নয়, তারা দেশের মানুষের পাশে থাকবেন এবং তারা রাজনীতিতে বিরাট ভূমিকা পালন করবেন। বিবৃতির শেষ অংশে বিশেষ দ্রষ্টব্য বলা হয়, ১ জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যে সকল নেতাকর্মীরা ও শুভাকাঙ্ক্ষী সমর্থককে হত্যা করেছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকাসহ গ্রেপ্তারকৃত তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতিমণ্ডলীর সদস্য Jahangir Kabir Nanok গণমাধ্যম একাধিক বিবৃতি পাঠিয়েছেন, যদিও এসব বিবৃতির অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসারী মাধ্যমে গণমাধ্যম কর্মীদেরকে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়। দর্শক, এখানে নিশ্চয়ই কোনো না কোনো কারণ এখানে থাকতে পারে যে এ ধরনের বিবৃতি গণমাধ্যমে তারা পাঠাচ্ছে, কিভাবে পাঠাচ্ছে এবং তারা কোথায় থেকে পাঠাচ্ছে এবং তারা আসলে যেই খবরটি তারা, যেই বিবৃতি তারা দিয়েছে, এই বিবৃতি কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এই বিষয়ে বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদের এবং এই বিষয় নিয়ে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।